আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ দুই অগস্ট শনিবার। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টির প্রবণতা রয়েছে। কোথাও ভারী বৃষ্টি, কোথাও গরম ও আংশিক মেঘলা আকাশ। চলো দেখে নেই বিভাগ ও জেলার ভিত্তিতে বিস্তারিত আবহাওয়ার খবর। ঢাকা বিভাগ। আজ ঢাকা বিভাগ জুড়ে আকাশ থাকবে মেঘলা। দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী,
চট্টগ্রাম বিভাগে উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। সাগর কিছুটা উত্তাল থাকতে পারে। জেলাগুলো হল চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, রাঙামাটি আর বান্দরবান। দিনের তাপমাত্রা থাকবে আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড আর রাতে প্রায় পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। রাজশাহী বিভাগে আকাশ থাকবে আংশিক মেঘলা, তবে দুপুরের পর কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এখানকার জেলাগুলো হল রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জয়পুরহাট আর নওগাঁ। এখানে দিনের তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড আর রাতে।
খুলনা বিভাগে সকালে আকাশ থাকবে মেঘলা, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি নামতে পারে। কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। জেলাগুলো খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর। তাপমাত্রা দিনে বেলা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর রাতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে আজ গুড়ি গুড়ি বৃষ্টি আর বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকাগুলোতে পানি জমার আশঙ্কা। জেলাগুলো বরিশাল, পটুয়াখালী, বরগুনা।
সিলেট অঞ্চলে আজ ভারী বৃষ্টি হতে পারে আর নদ নদীর পানিস্তর বাড়ছে। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জে এর প্রভাব পড়তে পারে। দিনের তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে আর রাতে প্রায় পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। অন্যদিকে রংপুর বিভাগে আকাশ মেঘলা থাকবে আর সকাল থেকে দুপুর পর্যন্ত হালকা বৃষ্টি হতে পারে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী আর গাইবান্ধায় এর প্রভাব পড়বে। এখানকার দিনের তাপমাত্রা উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে আর রাতে প্রায় পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড।
রংপুর বিভাগে মেঘলা আকাশ থাকবে। সকাল থেকে দুপুর পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাগুলো রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা। তাপমাত্রা উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস।
ময়মনসিংহ বিভাগ। আজ ময়মনসিংহ বিভাগের কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। সন্ধ্যার পর আকাশ পরিষ্কার হতে পারে। ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর। তাপমাত্রা দিন উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। উপকূলীয় ও পাহাড়ি অঞ্চলে সতর্কতা বজায় রাখুন। বজ্রপাতের সময় খোলা জায়গা এড়িয়ে চলুন। নদী ও খালপাড়ে বাস করা মানুষদের বিশেষভাবে সচেতন থাকার অনুরোধ। আপনার জেলার প্রতিদিনের আবহাওয়ার রিয়েল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।